Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু বেশ অনেক ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আর ব্লগ তো সেইভাবে শ্যুট করা হয় না। এটা ছিল অনেক মাস আগের ভিডিও, অনেক অনেক দিন আগের ব্লগ। তো ভাবলাম পরে রয়েছে, তো শেয়ার করেই দিই তোমাদের সাথে। তো কোনো একটা কারণবশত আমি ব্লগগুলো দিতে পারছি না, তো এখন দিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক সুন্দর ওয়েদার।
ওয়েদারটা দেখে মনে হলো কিছু একটু বানাই। আর কি বানাবো বলো, ঘুম থেকে উঠতে উঠতে প্রচণ্ড লেট হয়ে যায় তারা সবার, আমারও। আর তারপরে আর কিছু বানানোর সময় থাকে না। তো এখানে লুচি বানিয়ে নিচ্ছিলাম। আর দেখো লুচির সাথে একটু ছোলার ডাল কি বগনি হলে অনেকটা ভালো হয় খেতে, বাট এগুলো বানানোর সময়ই হয় না। সাড়ে আটটার মধ্যে সবাই বের হয়ে যাবে, তো এর আগে আর বানানোর সময় হয় না। তো যাই হোক, তো দুঃখটা সাইডে রেখে তো বানিয়ে নিলাম হলো লুচির সাথে চা। এটাই শর্টকাট থাকে, তো এটাই বানিয়ে নিলাম। আর লুচিগুলো মোটামুটি ফুলেছে, একদম তো ভালো করে ফুলেনি, তো ঠিকঠাক আছে, যাই হোক। তো তারপরে দেখো দুধ চা খাই সকালে, আবার লাল চা খেতে ভালো লাগে না, তো দুধ চা খাই। তো ওইখানে দুধ চা বানিয়ে নিলাম সবার জন্য, সবার জন্যই বলতে। তো দেখেছো একটা কাপ কিন্তু টুটা ফুটা গেছে, এটা আগে দেখিনি কিন্তু এখন দেখছি। তো যাই হোক, আর এখানে দেখো লুচি দিয়ে চাটা খেয়ে নিলাম। চাটা তো চাটা খাওয়ার পরে সবাই চলে গেল যার যার কাজে, কলেজে, স্কুলে। তো তারপরে দেখো আমি ঘরে রয়েছি, আর ঘরটাকে দেখে মনে হয় না যে এই ঘরটার মধ্যে মানুষ থাকে। আমরা তো উঠি বেলা করে, কিন্তু আমার মা তো উঠে যায় ভোর পাঁচটার সময়। তো উঠে দেখো এদিকে এক গামলা বাসন উসন ধুয়ে দিয়েছে। তো এই বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর ঘরের যা অবস্থা,
তো দেখো ঘরের যা অবস্থা হয়ে আছে, এটা কিন্তু গুছাতে অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, আমি গুছিয়ে নেব। তো কিছু কথা আমি শেয়ার করি তোমাদের সাথে আজকে।
তো দেখো যেই আসে আমাদের ঘরে সবাই বলে তোমাদের ঘরটা এত ছোটো, কি করে থাকো, কি করে থাকো। তো হ্যাঁ দেখো থাকতে কিন্তু আমাদেরও প্রচণ্ড কষ্ট হয়।
তো দেখো অ্যাডজাস্ট করতে হয়, ঠিক আছে, যে কষ্টেতে থাকে তার কিন্তু কষ্টটাই সহ্য হয়ে যায়। তো আমরা যেহেতু কষ্ট করে আছি এই ঘরেতে, তো আমরার কিন্তু অভ্যাস হয়ে গেছে। তো দেখো সবাই চায় একটা বড় ঘর বা একটু ভালো ঘরে থাকতে, কিন্তু সবার তো সব স্বপ্ন পূরণ হয় না। তো যাই হোক, এটা নিয়ে কিন্তু আফসোস নেই। বাবার বাড়ি মেয়েদের কাছে যেমনই হোক না কেন, কিন্তু এটাই কিন্তু একটা স্বর্গের মতন লাগে। তো দেখো আশা তো আছে ঘরটাকে আর একটু বড় করার বা আর একটু ভালো করার, তো জানি না কবে এই আশাগুলো পূরণ হবে। তো যাই হোক,
তো দেখো বিল্ডিং নাই উঠাতে পারি, কিন্তু টিনের এই ঘরটাকে আর একটু বড় করার চেষ্টা করব। তো যাই হোক, আমি এইদিকে দেখো বিছানার টিছানাকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এটা তো রোজগারের কাজ। আর এইটুকুনি ঘরের মধ্যে যদি ভালো করে গুছিয়ে না রাখো তাহলে এটার হাল তো দেখতেই পারলে তোমরা প্রথমে। তো দেখো এদিকে আমি কিছু কাপড় টাপড় ছিল, বেড কাভার, এগুলো তো আমার গরমে লাগে আর ঠান্ডাতে তো লাগেই। তো আমি এদিকে গুছিয়ে নিচ্ছিলাম। আর তো দেখো গুছানো হয়ে গেছে। আর এইদিকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল এই দিন।
তো তারপরে দেখো আমি কিছু কাপড় বাইন্স করে নিয়েছিলাম, অনেকগুলো কাপড় যেগুলো রাত্রে এনে রাখা হয়, তো সেগুলা কাপড় বাইন্স করে নিচ্ছিলাম। তো দেখো কাপড় টাপড় কিন্তু অনেক পরে, এগুলো বাইন্স করতে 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 আর শেষ হওয়ার নামই নেয় না। তো অনেকগুলা এগুলো আমি বাইন্স করছি করছি করছি। হাই রে আমার শখের মেশিন, এটাও বাদ জানা, এটার উপরও কাপড় রাখতে হয়। তো যাই হোক আমি কাপড়গুলো তো না ওটাও রাখুক, শখের জিনিস বলে কথা। আর এইদিকে দেখো একটা পাখির বাসা, ও কি যে সুন্দর বাসাটা, সত্যি এটা কিন্তু দেখলে ভীষণ ভালো হয়ে যায়। তো দেখো আমি ভালো করে এটাকে গুছিয়ে নিচ্ছিলাম একদম, আর এখন কত সুন্দর লাগছে দেখো। তো ভালো করে গুছিয়ে নেওয়ার পর আমি চলে গেলাম হলো গিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে মুছে নেব। আর এইদিকে ছাতি ফাতি সব এগুলো আমি ভালো করে রাখছিলাম। আর দেখো এখন একটু লাগছে মনে হয় যে এই ঘরে না একটু মানুষ থাকে, এখন একটু গুছানোর পর এত টাইম ধরে গুছাচ্ছি গুছাচ্ছি গুছাচ্ছি। আর এদিকে হলো কয়েক বোতল জল আমি ভরে ফ্রিজে রেখে দিই, একটা ভাঙা টাঙা ফ্রিজ আছে আমাদের ঘরে, তো এটাতে রাখছিলাম। তো দেখো ভাঙা টাঙা যাই হোক জল ঠান্ডা হতো, এটা হলো মেইন কথা। তারপর দেখো আমি এই ভাঙা ঠাঙা ঘরটাকে আমি আবার একটু ভালো করে মুছে নিই, কারণ একটু পরিষ্কার করে রাখতে হবে। আর তারপরে আমি ভালো করে মুছে নিচ্ছিলাম আর জলটাকে বাইরে ফেলে দিলাম। তারপরে পা মুছনিগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর ঘরে একটা বস্তা ফালাতে হয়, না হলে মাটি মাটি হয়ে যায়। তো তারপরে দেখো একটা ছোট্ট মুট্টু একটা জুতার ডেক আছে, এটাও আমি ভালো করে পরিষ্কার করে মানে জুতাগুলো সাইড করে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার মা সকালে কিন্তু এক গামলা কাপড় ধুয়ে দিয়েছে, তারপরে আবার এক গামলা পড়েছে। তো যাই হোক, আর সকালে যে চাটা খেলাম এগুলার বাসন আবার পড়েছে, সো এগুলা বাসন আমি ভালো করে মেজে টেজে ধুয়ে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এটা তো রোজগারের কাজ, এটা করতেই হবে। তো বোন চলে আসবে কলেজ থেকে, আমার এইগুলো করতে করতেই ও একটা ক্লাস করবে নাকি। তো এইদিকে দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে, তারপর আমি ন্যাকড়াগুলোকে ভালো করে ধুয়ে দিলাম। তো বাসন টাসন ধোয়া হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম সবজি কাটতে। আর আজকে একদম সিম্পল রান্না বাড়া। তো আমি স্নান করবো কখন আর রানবো কখন আর ঠাকুর দেবো কখন, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো এসে বলছে বৌদি তোর ভালো করে দেখা যাচ্ছে না তোর মুখটা, তো আমি ক্যামেরাটা ঠিক করে দিই। তো ঠিক করে দিয়েছে। তো দেখো মা তো ঘরে ছিল না, তো রান্নার দায়িত্বটা আমার উপরে পড়েছিল। এই দিনটা যা হয়েছে না, তো যাই হোক। আর এইদিকে কিছু বেগুন ছিল, তো আমি ভাজার জন্য কেটে নিয়েছিলাম। আর হলো গিয়ে একটা মিক্স সবজি দিয়ে শুটকি মাছের একটা সবজি কেটে রেখে গেলাম। আমার বোন বললো যে ও নাকি আজকে রান্না করবে, তো যাই হোক ও করুক। তো ততক্ষণে আমি স্নান করে এসে ঠাকুর দিয়ে নিলাম। আর হলো গিয়ে আমি একটু ক্রিম টিম মেখে নিচ্ছিলাম, যেহেতু স্নান করে আসছি, আর না হলে তো হয় না। আর আমার একটা টিপ দিতে হয়, না হলে আমার ভালো লাগে না। আর এমনিতে আমার কপালে দেখো অনেকটা দাগ, আমি নিজেও জানি না এই দাগটা যে তারা কেন দিয়েছিল কেন দিয়েছিল সত্যিই জানি না। আর তো যাই হোক, এই চেহারাটাতে একটু ক্রিম টিরিম মেখে নিলাম, মাখছি তে মাখছি মাখছি। আবার একটু একটু আবার ভেসলিন একটু লাগাতে হয়, না হলে আবার ঠিক ভালো লাগে না। তো তারপরে দেখছো ও খেতে বসে গেছে, তারপর আমিও চলে গেলাম খাওয়ার জন্য। খেয়ে খেতে বসে আর ভিডিওটা করিনি। তো তারপরে দেখছি এইদিকে ও ফুল দিয়ে নাকি ফোনের খাবার বানাবে, ও দেখেছে ভিডিওতে। তো যাই হোক, ওর কাজ করতে থাকুক। তারপরে দেখো আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, বা ঘুম থেকে উঠে দেখছি কি বৃষ্টি, কি বৃষ্টি। তো এই কষ্টের মধ্যে একটা সুখবর, আমার ছোটো বোন নাকি খাওয়াবে আজকে, ফুচকা পার্টি করাবে। তো এখানে দেখো অনেকগুলো ফুচকা নিয়ে এসেছিলো। তারপরে এখানে বসেই রয়েছিলাম, ও নাকি বাজবে। দেখো ছোটো বোনে ফুচকা খাওয়াবে, এটার কিন্তু আনন্দটা কিন্তু অনেক বেশি। আর এদিকে আলু সিদ্ধ করে রেখেছে, আবার শুকনো লঙ্কা ভেজে রেখেছে। তারপরে দেখো জল টল বানিয়ে নিয়েছে। তো দেখো আমার ছোটো বোনকে, ওই আমার ছোটো বোন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকুই, টাটা।